রাজনৈতিক দল করার অধিকার সবার আছে, কিন্তু কেউ যদি গণতান্ত্রিক আন্দোলনের শেয়ার হোল্ডার হন তাহলে তাকে অবশ্যই গণতন্ত্রের যে নর্মস, গণতন্ত্রের যে গণতন্ত্র যে মূল্যবোধ তৈরি করে, গণতন্ত্র যে একটি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু প্রত্যয় তৈরি করে, সেইটাকে শ্রদ্ধা করতে হবে, সেই মূল্যবোধকে সবার উপরে তুলে ধরতে হবে। রাজনৈতিক দল করতে গিয়ে যেন তেন প্রকারে আপনি সমাজের গুন্ডা পান্ডা বদমাইশ হত্যাকারী খুনি এদেরকে নিলে পরে কিন্তু আপনার সেটি ভুল বার্তা যাবে এবং জনগণ কিন্তু উট পাখির মতো বালির নিচে তার মাথা গুঁজে রাখেনি। জনগণ কিন্তু চোখ খোলা রেখেছে, কে কি করছেন, কে কি করবেন, কে কি করতে চান। তাই আমি সকলকে বলি, যারা গণতান্ত্রিক আন্দোলনের পক্ষের মানুষ তাদের দিক থেকে যদি কোনো ভুল হয় তাহলে বড় ধরনের খেসারত দিতে হবে।